প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। বন্ধুরা, তোমাদের গ্রীষ্মের ছুটির পরেই কিছুদিনের মধ্যেই তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন পরীক্ষা, তাই তোমরা ভিডিওটি তোমরা কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কারণ আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দেখো তোমাদের সাত অধ্যায় পর্যন্ত ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন পরীক্ষা হয়ে গেছে। এবার তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন আট থেকে সতেরো অধ্যায় পর্যন্ত হবে, ঠিক আছে? তাই এই আট থেকে সতেরো অধ্যায় পর্যন্ত এই অনুশীলনীগুলো তোমাদের সাজেশন দেবো, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখো, যাতে করে এই ধরনের ভিডিও যখনই আপলোড করবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব গুরুত্বপূর্ণ। আশা করি এই সাজেশন থেকে তোমরা হুবহু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। চলো আমরা প্রথমে দেখে নেবো কোন অধ্যায়। প্রথমে আছে সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধর্ম, এই অধ্যায় থেকে সাজেশনটি দেখে নাও। তোমরা অষ্টআশি পৃষ্ঠাতে কোষে দেখি আট, এই কোষে দেখি আটে দেখো তিনের দাগের যে অঙ্কগুলি রয়েছে, ঠিক আছে, যে অঙ্কগুলি রয়েছে তিনের দাগের এ বি সি, তো এই তিনটের মধ্যে যে কোনো একটি কমন থাকবে, অবশ্যই থাকবে। চারেরটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? তারপর দেখো নব্বই পৃষ্ঠাতে দশের দাগের অঙ্কটি এবং এগারো দাগের অঙ্কটি তোমরা তোমাদের টেক্সট বইতে দাগ নিয়ে নাও। তোমরা টেক্সট বই অথবা একটি খাতা পেন নিয়ে বসো, খাতা পেন নিয়ে বসে লিখে নিতে পারো দাগ নাম্বারগুলি। আর টেক্সট বই সঙ্গে থাকলে খুব ভালো হয়, তোমরা সঙ্গে সঙ্গে দাগ নিয়ে নাও, ঠিক আছে, দিয়ে প্র্যাকটিস করো। এরপর আমরা ত্রিভুজের দুটি বাহু ও তাদের বিপরীত কোণের সম্পর্ক এই নয় অধ্যায় থেকে সাজেশনটি দেখে নাও। তোমরা পৃষ্ঠা নাম্বার টেক্সট বইতে সাতানব্বই পৃষ্ঠা খুলো, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি। দেখো সাতানব্বই পেজ, এই সাতানব্বই পেজেতে ছয়ের দাগের অঙ্কটা, সাতের দাগের অঙ্কটা, আটের দাগের অঙ্কটা খুব ইম্পর্টেন্ট আছে। এই তিনটে অঙ্ক খুব ভালো করে প্র্যাকটিস করো। এরপর আমরা দেখে নেব কোষে দেখি টেন তৈরাসিক অধ্যায়। এই তৈরাসিক অধ্যায় থেকে যে সমস্ত অঙ্কগুলি গুরুত্বপূর্ণ চলো সেগুলি দেখে নিয়ে যাক। দেখো কোষে দেখি টেন পয়েন্ট ওয়ান, এখানে তিনের দাগের অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ আছে। এই এতগুলি অঙ্কের মধ্যে তিনেরটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। আর বন্ধুরা, তোমরা যারা অঙ্কেতে খুব ভালো আছো, আমি তোমাদের সাজেস্ট করবো এখান থেকে তোমরা আরও বেছে বেছে কিছু, যেমন এই পাঁচেরটা, ঠিক আছে, আর এখানে সাতের দাগের অঙ্কটা, এগুলি দেখে রাখতে পারো। তারপর দেখো কোষে দেখি টেন পয়েন্ট টু, এই অধ্যায় থেকে একশো তিন পৃষ্ঠাতে চারের দাগের অঙ্কটা, পাঁচের দাগের অঙ্কটা এবং নয়ের দাগের অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। একশো চার পৃষ্ঠাতে দেখো দশের দাগের অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ আছে, ঠিক আছে। এছাড়াও তোমরা বারোর অঙ্কটা দেখে রাখতে পারো। তারপর দেখো এগারো অধ্যায় শতকরা, এই অধ্যায় থেকে যে সমস্ত অঙ্কগুলি খুব গুরুত্বপূর্ণ আছে চলো সেগুলি দেখে নেওয়া যাক। দেখো একশো এগারো পৃষ্ঠাতে কোষে দেখি এগারো, এই অধ্যায় থেকে একের অঙ্কটা, দুইয়ের অঙ্কটা, তিনেরটা, চারেরটা, এগুলি খুব গুরুত্বপূর্ণ, কারণ তোমরা এখান থেকে শর্ট প্রশ্ন পেয়ে যাবে। খুব ভালো করে প্র্যাকটিস করো, এখান থেকে তোমরা অঙ্ক কমন পাবেই পাবে, ঠিক আছে। চলো নেক্সট, ছয়ের দাগের অঙ্কটা খুব মোস্ট ইম্পর্টেন্ট আছে, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। একশো বারো নম্বর পৃষ্ঠাতে তেরো দাগের অঙ্কটা, চোদ্দো দাগের অঙ্কটা এবং সতেরো দাগের অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা এই অঙ্কগুলি ভালো করে প্র্যাকটিস করো, তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এছাড়াও তোমরা যারা অঙ্কেতে একটু ভালো আছো তারা তাদেরকে আমি সাজেস্ট করবো যে ষোলো দাগের অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করে রাখো, কারণ তোমরা এটা ফাইনালও পেয়ে যাবে, ঠিক আছে। মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কটি তোমরা ভালো করে প্র্যাকটিস করো। তারপরে দেখো পনেরো দাগের অঙ্কটাও গুরুত্বপূর্ণ আছে, তোমরা এটাও দেখে রাখতে পারো। এরপর দেখো বারো অধ্যায়ে মিশ্রণ মিশ্রণ এই চ্যাপ্টার থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ অঙ্কগুলি রয়েছে সেগুলি আলোচনা করা যাক। তারপরে দেখো কোষে দেখি বারো, এই অধ্যায়টা দেখো একশো আঠেরো পৃষ্ঠাতে, একশো আঠেরো পৃষ্ঠাতে বারো অধ্যায়ের দুইয়ের দাগের অঙ্কটা এবং ছয়ের দাগের অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। এছাড়াও এদিকে রয়েছে দেখো নয়ের দাগের অঙ্কটা, এগারোর দাগের অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। তারপরে দেখো চোদ্দ দাগের অঙ্কটাও খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো এই সিরাপের অঙ্কটি, ঠিক আছে। এরপর দেখে নেবো তেরো অধ্যায়ে বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ করো, এই অধ্যায় থেকে কোন কোন অঙ্কগুলি খুব গুরুত্বপূর্ণ। দেখো কোষে দশি কোষে দেখি তেরো দশমিক এক এই অধ্যায়টি তোমাদের একশো সাতান্ন সাতাশ নম্বর পৃষ্ঠাতে দেখো এখানে দুইয়ের দাগের এই অঙ্কটা, তারপরের অঙ্কটা এবং এক্স ভি অঙ্কটা, এছাড়া আছে এইটের অঙ্কটা, আর এখানে দেখো X V double I three I, ঠিক আছে। তো এই অঙ্কগুলি খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। কোষে দেখি তেরো দশমিক দুই এই অধ্যায় থেকে দেখো এই অঙ্কটা, এইটা এইটা এটা খুব মোস্ট ইম্পর্ট্যান্ট এই অঙ্কগুলি, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। দুইয়ের দাগের উৎপাদক বিশ্লেষণ করো, এটা দুইয়েরটা, আর এখানে ভিআই এর অঙ্কটা, ঠিক আছে। এবারে দেখো কোষে দেখি চোদ্দ বীজগাণিতিক সংখ্যামালার গসাগু ও লসাগু নির্ণয় করি, এই অধ্যায় থেকে কোন কোন অঙ্কগুলি ইম্পর্টেন্ট আছে সেগুলি দেখে নিয়ে যাক। কোষে দেখি চোদ্দ এই অধ্যায় থেকে দুইয়ের দাগের তিনেরটা, পাঁচের দাগের তিন, এইটা, এই দাগটা এখানে আছে, ঠিক আছে, এগুলো ভালো করে প্র্যাকটিস করো। চারের দাগের দেখো এইটা, এইটা, এটা খুব ভালো করে প্র্যাকটিস করো, লসাগু নির্ণয় করতে বলেছে। তারপর পাঁচের দাগে দেখো কি বলেছে, গসাগু ও লসাগু নির্ণয় করি, এই অঙ্কটা আর এইটা খুব ভালো করে প্র্যাকটিস করো। তোমরা এই অধ্যায় থেকে এই অঙ্কগুলোর মধ্যে অবশ্যই কমন পেয়ে যাচ্ছ, তোমরা ভালো করে প্র্যাকটিস করো। তারপর দেখো পনেরো অধ্যায় বীজগাণিতিক সংখ্যামালার সরলীকরণ সরলীকরণ, ঠিক আছে, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ অঙ্কগুলি দেখো। দেখো কোষে দেখি পনেরো এই অধ্যায়টা একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠাতে একের দাগের এই প্রশ্নগুলি ভালো করে প্র্যাকটিস করবে, শর্ট প্রশ্ন, এখান থেকে তোমরা অবশ্যই একটা কমন পাবেই পাবে। দুইয়ের দাগের অঙ্কগুলি খুব গুরুত্বপূর্ণ, তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা থাকছে, ঠিক আছে। তিনের দাগের দেখো, তিনের দাগের তিনের অঙ্কটা এইটা এইটা, এগুলো খুব গুরুত্বপূর্ণ আছে, তোমরা ভালো করে প্র্যাকটিস করো।
এই অঙ্কটা এটা, ঠিক আছে, যেগুলো আমি এ দাগ দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। তারপর দেখো কোষে দেখি ষোলো দশমিক এক এই অধ্যায় থেকে আটের দাগের অঙ্কটি, বারোর দাগের অঙ্কটা এবং সতেরো দাগের অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। তারপরে দেখো কোষে দেখি ষোলো পয়েন্ট টু এই অধ্যায় থেকে এই অধ্যায় থেকে সাতের দাগের যে অঙ্কটি রয়েছে দেখো একের থেকে দুইটা, এই দুটোই প্র্যাকটিস করো, তার মধ্যে একেরটা খুব গুরুত্বপূর্ণ, ভালো করে প্র্যাকটিস করো। দশের দাগের এবং এগারোর দাগের অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, তোমরা অবশ্যই ভালো করে দেখে রাখো। এরপর আমরা দেখে নেব সময় ও কার্য, সতেরো অধ্যায়, শেষ অধ্যায় সময় ও কার্য, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নিয়ে যাক। দেখো সতেরো দশমিক এক এই অধ্যায়ের দুইয়ের দাগের অঙ্কটি খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। তারপরে রয়েছে পাঁচের দাগের অঙ্কটি, ঠিক আছে। এছাড়াও তোমরা যারা অঙ্কে ভালো পড়াশোনা করো তোমরা অবশ্যই তোমাদের এই নয়ের দাগের অঙ্কটি একটু দেখে রাখতে পারো। এরপর আমরা দেখে নেব সতেরো দশমিক দুই এই অধ্যায় থেকে কোন কোন অঙ্কগুলি গুরুত্বপূর্ণ দেখে নিয়ে যাক। দেখো এখানে চারের দাগের পৌরসভার অঙ্কটা, আর রয়েছে সাতের দাগের অঙ্কটা, আটেরটা, ঠিক আছে। এছাড়াও তোমরা যারা অঙ্কেতে একটু ভালো পড়াশোনা করো তোমরা অবশ্যই নয়ের দাগের অঙ্কটি দেখে রাখতে পারো, কারণ তোমাদের ফাইনাল পরীক্ষাতে এটা আসতে পারে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করো, যাতে।